আবু সাইদ ভাইয়ের বুকে কেমন গুলি চালানো হচ্ছে দেখুন। তো দেখতেই পাচ্ছেন পুলিশ কীভাবে গুলি চালিয়ে আবু সাইদ ভাইয়ের বুককে ঝাঁঝরা করে দিল। তো ভাইকে এখন নিয়ে যাচ্ছে।
দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা।
তো আমি আরও ভিডিও দেখাচ্ছি, সাথে থাকুন। খুব ভালো করে দেখুন, এই ছাত্রটার পেটে, বুকে, হাতে কত সংখ্যক গুলি করা হয়েছে। গুলি কিন্তু গুনে ফোরানো যাবে না। কি রাগ ছিল ওদের, একজন ছাত্রের ওপর এত গুলি করতে হলো। কি করেছে এরা? এরা তো শুধু অধিকার চেয়েছে, এরা অধিকারের দাবিতে রাস্তায় নেমেছে, মুখ খুলেছে। এদের দাবিটা মেনে না নিয়ে, এদের দাবিকে প্রাধান্য না দিয়ে শেষ করা হচ্ছে ছাত্রদের, শেষ করা হচ্ছে শিক্ষা ব্যবস্থাকে। শিক্ষা ব্যবস্থার উপরেই তো দেশের উন্নয়ন নির্ভর করে। তাহলে সেই ছাত্রদেরই যদি শেষ করা হয় তাহলে দেশ কীভাবে আগে বাড়বে?
তো এখন প্রবাসীরাও কিন্তু দেশে টাকা পাঠানো অলরেডি বন্ধ করে দিয়েছে। কেন জানেন? তাদের টাকায় ব্যাংক চলছে, তাদের টাকায় দেশ চলছে, আবার তাদের ভাইদেরকেই গুলি করে মারা হচ্ছে, গুলি করে শহীদ করা হচ্ছে। তো এই বিষয়টা প্রবাসীরা কিন্তু মেনে নিতে পারেনি, যে কারণে তারা দেশে টাকা পাঠানো বন্ধ করে রেখেছে। আর গত আঠারো তারিখ থেকে বাংলাদেশের ইন্টারনেট ব্যবস্থাকেও অফ করে রাখা হয়েছে, যাতে করে অশান্তি আরও প্রবল আকার ধারণ না করে। কিন্তু এই যে ইন্টারনেট ব্যবস্থাকে অফ করে রেখে গুলি চালানো হচ্ছে, দেখে এই পরিস্থিতি কোনোদিনও শান্ত হবে? শান্ত হবে না। বাংলার পরিস্থিতি একদিন শান্ত হবে, যেদিন বাংলার প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রধানমন্ত্রী তিনি পদত্যাগ করবেন। তিনি পদত্যাগ করার সাথে সাথে বাংলার পরিস্থিতি শান্ত হবে। কেননা আর কোনো মায়ের বুক খালি হবে না, আর কোনো বোনের ভাই প্রাণ হারাবে না। সেজন্য তিনি যত তাড়াতাড়ি সম্ভব পদত্যাগ করুক, তাহলে বাংলায় শান্তি ফিরবে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই ছিল। আমি আবারও শীঘ্র নতুন ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ সাথে থাকুন, দেখতে থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সকল।